প্রেমকে সফল রূপ দিতে নিজের ধর্ম ত্যাগ করল এক যুবতী। আশ্চর্য ঠেকলেও এটাই সত্যি। 7 বছরের প্রেমের সফল রূপ দিতে ধর্ম ত্যাগ করে আমিনা থেকে অনিমা হলেন এই যুবতী। আসলে প্রেম মানে না জাত, ধর্ম, ছোট বড় কিছুই। অসম সরকার যখন the Muslim Marriage Act, Divorce Registration Act 1935 বাতিলের সিদ্ধান্ত নিয়েছে, এরই মধ্যে ধর্ম ত্যাগ করে আমিনার বক্তব্য, আজ থেকে আমি পর্দামুক্ত, তালাকমুক্ত ও কোরবানি প্রথা মুক্ত হলাম। ঘটনা করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগরের পার্শ্ববর্তী এলাকায়। প্রেমিকের নাম বিশ্বজিৎ চন্দ। আমিনা ও বিশ্বজিতের প্রেম চলছে দীর্ঘ 7 বছর ধরে, কিন্তু প্রেমকে সফল রূপ দিতে আমিনা কিছুতেই পারছিলেন না। আমিনার পরিবার পরিজনরা দুজনের প্রেমকে মেনে নিতে পারেনি। তাই শেষ পর্যন্ত ধর্ম ত্যাগ করে হাতে শাখা, সিঁথিতে সিঁদুর দিয়ে মালা বদল করে স্বামী হিসেবে গ্রহণ করেন প্রেমিক বিশ্বজিৎকে। বিয়েবাড়িতে বরযাত্রীও ছিল না কম। পুরোহিতের মন্ত্রোচ্চারণের মাধ্যমে সানাইয়ের আওয়াজে সম্পূর্ণ হয় বিয়ে। এখন থেকে আমিনা হয়েছে অনিমা চন্দ। সব মিলিয়ে এই বিয়ে নিয়ে চলছে জোর চর্চা। কেউ যদি সমালোচনা করছে, তবে কেউ বলছে সত্যিকারের প্রেমিকা কিন্তু আমিনাই। শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
আমার স্বইচ্ছায় আমি হিন্দু ধর্ম লইছি, আমার হিন্দু ধর্ম আমার ভালা লাগছে। আমার স্বইচ্ছায় আমি হিন্দু ধর্ম লইছি, কেউ বিরুদ্ধে না, আমি আমার ধর্ম আমার স্বইচ্ছায় আমি লইছি।
একটু জোরে কও।
আমার স্বইচ্ছায় আমি হিন্দু ধর্ম লইছি, আমার ভালা লাগছে, আমি হিন্দু ধর্ম লইছি। তানরেও আমার ভালা লাগছে, হিন্দু সমাজও আমার ভালা লাগছে। আমি তার লাগি স্বইচ্ছায় আমি হিন্দু ধর্ম লইছি। কেউ আমারে জোর জবরদস্তি করছে না, আমার নিজে থাকি আমি লইছি। আজ থেকে আর আমার হিজাব পরাও লাগতো না, তালাকনামাও লাগতো না।
এটাতে তুমি খুশ আছো?
আমি খুশ আছি।
ঠিক আছে, তখন থেকে তুমি হিন্দু ধর্ম সুন্দরভাবে পালন করবে।